HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল থানার একবারে ভিতরে আছি। আবারও বড়সড় সফলতা হরিপাল থানার প্রশাসনের সহযোগিতায়। দুই ছিনতাইকারীকে গ্রেপ্তার করেন হরিপাল থানার প্রশাসন। ওদের কাছ থেকে উদ্ধার হলো একটা অ্যাপাচি RTR bike blue colour, দুটো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, দুটো সোনার চেন ও 60,000 টাকা নগদ। সোনার চেনগুলো হচ্ছে ওই হরিপাল থানা এলাকা ও আরও এক এলাকা থেকে দুই টিচারের সোনার চেন গলা থেকে ছিনতাই করে নেয়। আপনারা সকলে সতর্ক থাকুন, সাবধান থাকুন এবং ছিনতাইকারীদের হাত থেকে বাঁচুন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন হরিপাল থানার অফিসার ইনচার্জ বা অ্যাডিশনাল এসপি, তা আপনাদের শোনাবো বা দেখাবো।
2025 তারিখে ঝুমা ঘোষ, পানিশাওলা হাই স্কুলের যিনি শিক্ষিকা, তিনি হরিপাল থানায় আসেন এবং এই মর্মে একটি অভিযোগ দায়ের করেন যে সকালবেলায় স্কুলে যাওয়ার পথে একটি অ্যাপাচে গাড়ি করে কেউ বা কারা এসে তার গলায় সোনার হারটি ছিনতাই করে। তো তার অভিযোগের ভিত্তিতে হরিপাল থানায় একটি নির্দিষ্ট কেস স্টার্ট হয়, হরিপাল PS case number 195/25। এই কেসটি তদন্ত ভার দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেজবাবু আছে, এসআই সুব্রত সাধুকা।
ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও, হাতটা আসছে আপনার।
তো তদন্তের সময় এলাকার চারপাশে সিসিটিভি ফুটেজগুলো খতিয়ে দেখা হয় এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে একটি আমরা বাইকের নাম্বার পাই, যার নাম্বারটি হলো WB 16 BD 6575। এরপর এই বাইকের আসল যে ওনার, তার খোঁজ আরম্ভ হয় এবং জানা যায় তিনি হচ্ছেন তারকেশ্বর থানা এলাকার বাসিন্দা সুরজিৎ মণ্ডল নামের এক ভদ্রলোক। তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন যে এক বছর আগেই তিনি বাইকটি তারকেশ্বর থানা এলাকার কোনো একটি সেকেন্ড হ্যান্ড শোরুমে বিক্রি করে দিয়েছেন। সেই শোরুমে যখন যাওয়া হয় তখন জানা যায় যে কেউ বা কারা আজ থেকে প্রায় বছর খানেক আগে টেস্ট ড্রাইভের নাম করে সেই বাইকটি নিয়ে সেখান থেকে বেপাত্তা হয়ে যায় এবং তার পরিপ্রেক্ষিতে তারকেশ্বর থানাতে একটি স্পেসিফিক কেসও হয়, যার রেফারেন্স নাম্বার 101/2025, 18/3/2025। তো তদন্তে নেমে আমাদের এসওজি সেলের সহযোগিতায় কিছু ইন্টেলিজেন্স ইনপুট ছিলেন, ওসিও এখানে খুব হেল্প করেছেন, তার কিছু ইনপুট ছিল এবং আমাদের ওসি পান্ডুয়া যিনি পলাশ বিশ্বাস, তার সহযোগিতায় আমাদের গত 23/4/2025 তারিখে দুপুরের দিকে পান্ডুয়া থানা এলাকায় আনন্দনগর জায়গায়, পান্ডুয়া থানা এলাকার আনন্দনগর নামক জায়গাতে রেড করা হয় এবং সেখানে এই দুজন দুষ্কৃতী শেখ জসিমউদ্দিন এবং আক্কাস আলী খান, যাদেরকে আপনারা এখানে দেখছেন, তাদের ওই এলাকা থেকে অ্যারেস্ট করা হয়। এবং এই শেখ জসিমউদ্দিন এবং আক্কাস আলী খান এরা দুজনে হচ্ছেন রিলেটিভ। এরা পান্ডুয়া থানার আনন্দনগর এলাকাতে ওখানে বাড়ি ভাড়াতে ছিলেন বিগত 3-4 মাস যাবত। এদের মধ্যে শেখ জসীমউদ্দিন হচ্ছেন এখানকার হরিপালেরই হাড়িগেড়ে এলাকার বাসিন্দা এবং আক্কাস আলী খান চণ্ডীতলার বাসিন্দা। তারপর এদেরকে এসিজেএম এর কাছে, লার্নেড এসিজেএম এর আদালতে পেশ করা হয় এবং আদালতের নির্দেশে এদেরকে 3 দিনের রিমান্ড আমরা পাই এবং রিমান্ড পিরিয়ডে আমরা এদের পজিশন থেকে আপনারা দেখছেন এখানে দুটি মোবাইল ফোন এবং দুটি হার এবং প্রায় 60,000 টাকার মতন রিকভারি করা হয়। এই হার দুটি এটি সিঙ্গুর থানা এলাকার কোনো একটি জুয়েলারি শপে এরা বিক্রি করেছিল, সেখান থেকে আমরা এটিকে পুনরুদ্ধার করি। পরবর্তীকালে জানা যায় যে হরিপাল থানায় আরো আরেকটি স্ন্যাচিং কেসের সঙ্গে এরা যুক্ত। হরিপাল থানার সদরঘাটা হাই স্কুলের শিক্ষিকা মধুমিতা সাঁতরা, উনি এসে অভিযোগ করেন যে তিনিও যখন 2nd April 2/4/2025-এ যখন উনি স্কুলে যাচ্ছিলেন, তখন যাওয়ার পথে তাকেও কেউ টার্গেট করে, তারা মোটর বাইক করে এসেছিল এবং তার গলা থেকে সোনার চেন তারা ছিনতাই করেছিল। তো দেখা যায় যে ঘটনাচক্রে যে এই কেসটির সঙ্গে এরা ইনভলভ, এরা কনফেসও করে এবং আমরা জানতে পারি যে এই দুই দুষ্কৃতী সিঙ্গুর, হরিপাল এবং তারকেশ্বর থানা এলাকায় একাধিক স্ন্যাচিং ইনসিডেন্টের সঙ্গে এরা যুক্ত আছে। তদন্ত এখনো চলছে, পরবর্তীকালে যদি আরো কিছু আপডেট থাকে তাহলে আপনাদের জানিয়ে দেব।
এই দুজন ছাড়াও কি আরো এনাদের সঙ্গে বড় টিম আছে বলে মনে হয়?
আপাতভাবে এই দুজনের খোঁজই আমরা পেয়েছি। যেহেতু এখনো তদন্ত চলছে, এখনো পুরো কনক্লুশনে আসা সম্ভব নয়, আমরা খতিয়ে দেখছি।
স্যার, কত টাকার মতো উদ্ধার হয়েছে, কি কি উদ্ধার হয়েছে?
এখনো পর্যন্ত 60,000 টাকার মতো উদ্ধার হয়েছে এবং দুটি সোনার চেন উদ্ধার করা গেছে। এরা মূলত টার্গেট করত যারা মহিলাদের টার্গেট করত, বিশেষ করে আমাদের হরিপালে যে দুটি কেস হয়েছে দুটি কেসেই এখানে ভিকটিম কিন্তু কোনো না কোনো স্কুলের শিক্ষিকা আছে, তারা স্কুলে যাওয়ার পথেই এই ঘটনাটি ঘটেছিল স্ন্যাচিং।
স্যার, যে দোকানে বেচেছিল সেই তার এগেনস্টে কি ব্যবস্থা?
তাদেরকে ডাকা হয়েছে সেখান থেকে এবং তাদের আরো আমরা খতিয়ে দেখছি, ঠিক আছে। তো তারপরের দিকে যেরকম তদন্ত হবে আমরা তার এগেনস্টেও স্টেপ নেব।
এদের সাথে কি আরো কেউ যুক্ত থাকতে পারে?
বললাম যে এটা এখনো পর্যন্ত যেটুকু আমরা পেয়েছি এই দুজনেই আছে, যদি আরো কেউ থাকে এটা আমরা পরের দিকে দেখছি।
ঘটনা আরো ঘটে থাকে কিন্তু মানুষ পুলিশের কাছে আসতে চায় না। আপনারা কি সেই সব জনগণকে বলবেন যে পুলিশের সাহায্য নিয়ে এইসব দুষ্কৃতীদের ধরার জন্য?
আমি নিশ্চয়ই বলবো, যদি কোথাও কোনো ঘটনা এরকম রিপোর্ট হয়, আপনারা সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে আপনাদের নিকটবর্তী যে থানা থাকবে সেখানে গিয়ে রিপোর্ট আপনারা করবেন। আর এক্ষেত্রে যেটা উল্লেখ না করলেই নয়, আমাদের এরিয়ার সিসিটিভি গুলো কিন্তু এই কেস শনাক্তকরণে খুব উল্লেখযোগ্য ভূমিকা এখানে নিয়েছে। আমাদের বিভিন্ন থানা থেকে যখন মিটিং করে বলা হয় যে বিভিন্ন জায়গার মধ্যে সিসিটিভি লাগানোর জন্য, তো সিসিটিভি লাগালে যে কি উপকার পাওয়া যায় এটা আমরা দেখলাম যে হরিপাল থানা এলাকায় যে সিরিজ অফ স্ন্যাচিং এর ইনসিডেন্ট ঘটছিল, তারা কারা, এই কিন্তু সিসিটিভিতে খোঁজ করতে গিয়ে কিন্তু আমরা এদের ধরতে পেরেছি।
এদের বাড়ি কোথায় জানা গেছে?
বললো তাই।
একজনের বাড়ি হচ্ছে এখানে শেখ জসীমউদ্দিন যে, তার বাড়ি হচ্ছে এখানে নালিকুলে হারিগেড়ে এলাকাতে। আরেকজন যে আক্কাস আলী খান, তার বাড়ি চণ্ডীতলা চক কৃষ্ণরামপুরে।